হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এলাম ঢাকার সাভারে। এটা ভাকুর্তা ইউনিয়নের ধলেশ্বরী নদীর তীরবর্তী একটা জমি, যেখানে মোট ছেচল্লিশ শতাংশ জায়গা রয়েছে। আর এই জায়গাটা দুই লক্ষ আশি হাজার টাকা শতাংশে সেল করা হবে। আপনি এখানে যদি আসতে চান, অনেকগুলো রোড দিয়ে কিন্তু আপনি এখানে চলে আসতে পারবেন। আমিন বাজার বা মোহাম্মদপুর বসিলা থেকে যদি আপনি আসেন, পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে আপনার এখানে আসতে। আর আপনি যদি সাভার হেমায়েতপুর থেকে আসেন তাহলে পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় লাগবে, এখানে পৌঁছে যেতে পারবেন।
হ্যাঁ, একটু স্লো স্লো যায় না ভিডিও করতে।
এই জায়গাটি কিন্তু চুনারচর মৌজের মধ্যে পড়েছে। চুনারচর বাজারের পাশে আপনি নদীটা পার হলেই কিন্তু এখানে চলে আসতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনেই কিন্তু এই যে বিশাল একটা জমি দেখতে পাচ্ছেন, এটা বাউন্ডারি করা আছে। এখানে এই যে রাস্তাটা আছে, এখানে জমির পাশে যে রাস্তাটা, এটা তিরিশ ফিটের একটা সোলিং করা রাস্তা। আর পুরো জায়গাটি কিন্তু বাউন্ডারি করা। ধলেশ্বরী নদী থেকে একটা শাখা নদী রয়েছে, এই শাখা নদীর থেকে চল্লিশ ফিট ভিতরে এই জায়গাটির অবস্থান। এখানে ভাকুর্তা রোডের আশেপাশে যে জমিগুলো আছে, একদম রোডের পাশে যে জমিগুলো থাকে, এগুলোর দাম কিন্তু সাত থেকে আট লাখ টাকার মধ্যে থাকে প্রতি শতাংশ। কিন্তু বর্তমানে এই জায়গাটি একটু ভিতরে হওয়ার কারণে এই জায়গার দামটা একটু কম আছে। আর আপনি জমির মালিক আমাদেরকে বলল যে উনি দুই লক্ষ আশি হাজার টাকা শতাংশে এত বড় একটা জায়গা এটা সেল করে দিবেন। আপনি চাইলে আলোচনা করে কিছু কম বেশি করে নিতে পারবেন যদি এই জায়গাটি নিতে চান। আর এই যে জমিটা রয়েছে, এই জমির কাগজপত্র, খাজনা সব কিছু কিন্তু আপ টু ডেট আছে। যারা মূলত বড় জমি কিনতে আগ্রহী বা বড় জমি পছন্দ করেন কেনার জন্য, যাদের প্রয়োজন হয়, তারা তাদের জন্য কিন্তু এই জমিটা পারফেক্ট একটা জমি। আপনি একেবারে অল্প দামে কিন্তু এই জমিটি পেয়ে যাবেন। স্ক্রিনে আমি নাম্বারটি দিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, বিস্তারিত আরও ইনফরমেশন নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।